আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত গরম, প্যারা খাচ্ছিলাম আর এত ঘামছিলাম, মানে বলার বাইরে, এত অস্থির গরম ছিল। পরে হঠাৎ মনে হলো যে আমার তো ঘরে কিছু বালতি আছে, এই যে দেখেন ফার্স্টেই দেখালাম। তো এগুলা কি করব, আমি টব বানাবো। তো ভাবছি একটু দূরে যেতে হবে। তো প্রান্ত হচ্ছে, প্রান্ত ওদের গরু আছে, গরুর যে গোবর দেখেন, ওয়াও, এগুলা কিন্তু ফার্স্টে কেমন ময়লা ময়লা ছিল, কিন্তু ভিতরে অনেক ঝুরঝুরা ছিল আর প্রচুর পরিমাণে কেঁচু ছিল। এই যে এইগুলা দিয়ে হচ্ছে আমি টব বানাবো। তো টবের জন্য এই যে ঝুরঝুরে যে মাটিটা ওইটা নিচ্ছি, আর ভাবছি কি কি লাগানো যায়, সেই জন্য হচ্ছে বাড়িতে আমাদের মানি প্লান্ট আছে, জিও প্লান্ট আছে, তারপরে হচ্ছে আরো অনেক ধরনের কিন্তু গাছ আছে। একটা জঙ্গলটা এই সময় প্রকৃতিটা অনেক ভালো লাগছিল। এত সুন্দর মাটিটা ছিল ঝুরঝুরে, এতটা ময়লা হাতে লাগে না। তো দেখেন, তারপরে হচ্ছে ময়লা হচ্ছিল, আমার নখগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল, কারণ গাছ লাগালে নষ্ট হয়ে যায়, নখ নষ্ট হয়ে যায়। কিন্তু আমার তো গাছ লাগাতে অনেক ভালো লাগে, এই জন্য হচ্ছে একটু সাথে হচ্ছে আড্ডা দিচ্ছিলাম, আর উনি অনেক মজার কথা বলছিল। অনেক গরম ছিল, গরমের জন্য হচ্ছে মা কিছু শশা কেটে দিল, তো খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। কারণ শশা খাওয়াতে হচ্ছে মাথাটা একদম মানে কুল হয়ে গিয়েছিল। ও এতটা কষ্ট করে আসছি, ঘেমে ভিজে আছি, তাই অনেকটা শশা পেয়ারা এগুলা খাওয়া হয়েছে। অনেকটা সময় চলে গিয়েছে, অনেকটা কষ্ট হয়েছে। হয়তো ভাবছেন যে খুব ইজি, আসলে এতটা ইজি না। তো সবকিছু করার পরে একটা সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব।